আসসালামু আলাইকুম, তাসনিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি শেয়ার করব খাসির কলিজা ভুনার রেসিপি। তাই প্রথমেই খাসির কলিজাগুলো ছোট ছোট করে কেটে পানিতে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এগুলোকে আমি পাঁচ মিনিট সিদ্ধ করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন কলিজাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দেব। এখন চুলার উপরে পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচি, গোলমরিচ, লবঙ্গ। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ঝাল অনুযায়ী, ধনিয়া গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি আর দিয়ে দিলাম দুটা আস্ত রসুনের কুয়ো। এখন ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। ফিরে এলাম দুই মিনিট পর। মশলাটা যত সুন্দর কষানো হবে কলিজা ভুনাটা তত পারফেক্ট হবে। এখন দিয়ে দিব কলিজার টুকরাগুলো। কলিজাগুলো আমি ছোট ছোট করে কেটেছি যাতে মশলা ভালোভাবে ভিতরে ঢুকে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব আর একটু নেড়ে দেব।
এখন আবার দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে এলাম দুই মিনিট পর। এখন একবারে কলিজা ভুনা রেডি। এখন চুলাটা অফ করে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন।